আওয়ামী লীগকে রাজনীতিতে আর ফিরতে দেওয়া ঠিক হবে না। এরকম একটা রক্তাক্ত অভ্যুত্থানের পর যাদের হাতে আসলে মানুষের রক্ত লেগে আছে, প্রকাশ্যে তো মানুষ হত্যা করেছে, এই 1400 জাতিসংঘই বলে দিচ্ছে। তো এইরকম একটা দলের ফিরে আসা আমার মনে হয় যে রাজনীতিতে ঠিক না। তাহলে পরে কি হবে? আমাদের তো একটা নতুন রাজনৈতিক দল দরকার ছিল এবং সেই জায়গাটায় ছাত্রদের হাত ধরেই একটা রাজনৈতিক দলের দরকার ছিল। তারা করেছেও, সেটা ভালো হয়েছে। নতুন দিনের রাজনীতি শুরু করতে চান, পরিবারতন্ত্র দূর করতে চান, রাজনীতি থেকে ফেসিবাদ দূর করতে চান, ঐক্যের রাজনীতি তারা শুরু করতে চান, সবই ভালো কথা। কিন্তু সেই ঐক্য বা সেই ফেসিবাদ বা সেই আপনার নতুন রাজনীতিটা যদি এইভাবে করেন যে সরকারি সহায়তায় গাড়ি ভাড়া করে লোক এনে, আমরাও চাই আপনারা নতুন রাজনৈতিক দল করেন, আমরা সবাই এটাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
হুম।
আমরাও চাই Bangladesh এর নতুন দিনের রাজনীতি শুরু হোক, নতুন বন্দোবস্ত শুরু হোক। কিন্তু এই পুরনো রাজনৈতিক চর্চা দিয়ে যদি আপনারা নতুন বন্দোবস্ত করতে চান তাহলে সেটা সম্ভব না। বর্তমান Bangladesh এর রাজনৈতিক বাস্তবতায় মনে হয় একটা রাজনৈতিক দলের প্রয়োজন ছিল। আমরা দেখি 1971 সালে আমাদের যে মুক্তিযুদ্ধ হলো, একটা গণযুদ্ধের মধ্যে দিয়ে আমরা স্বাধীন হলাম। সেই যুদ্ধের তরুণরাই কিন্তু একটা রাজনৈতিক দল তৈরি করেছিল 1972 সালে, জাসদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলে। আর 2024-এ যারা রক্ত দিল, যেই তরুণরা সামনে থেকে যুদ্ধ করলো, লড়াই করলো ফেসিবাদের বিরুদ্ধে, তাদের হাত ধরে একটা রাজনৈতিক দল গঠিত হলো যে জাতীয় নাগরিক কমিটি। আমি মনে করি যে একটা রক্তাক্ত বিপ্লবের ফসল হচ্ছে এটা। এটা দরকার, এটা হয় সাধারণত ধরেন কোনো এক ধরনের পলিটিক্যাল চেঞ্জ হলে ওই চেঞ্জে যারা নেতৃত্ব দেয়, বিশেষ করে যদি অরাজনৈতিক কোনো অংশ, তাদের নেতৃত্বে একটা দল গঠন হয়, সেটা হয়েছে। আমরা এটা খুবই ভালো মনে করি এবং স্বাভাবিকভাবেই নাহিদ সেই জুলাই আগস্টের যে বিপ্লব বা গণ অভ্যুত্থান বলি আমরা, সেটাতে নেতৃত্ব দিয়েছেন উনি। তো তার নেতৃত্বেই দলটা গঠিত হবে। জনগণ বা বিপ্লবে যারা অংশ নিয়েছিল আর তারা তাকেই নেতৃত্বে দেখতে চাইবে, এটাই স্বাভাবিক এবং সেই পর্যন্ত ঠিকই আছে। কিন্তু আপনি যেটা বললেন যে এই যে মানিক মিয়া এভিনিউ যে জনসমুদ্র ছিল, ভরা মানুষ, স্যার যেটা বললেন এ মাথা থেকে ও মাথা, এটা বাইরে থেকে দেখলে তো বোঝা যাবে যে অনেক মানুষ ছিল, কিন্তু স্যার কিন্তু বলেও দিলেন একই সঙ্গে এই দুপুর বা সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা চিঠি বেশ ঘুরে বেড়াচ্ছে গাড়ি রিকুইজিশনের। আমরা তো এরকম একটা দুইটা চিঠি দেখলাম, আরো এরকম অনেক চিঠি থাকতে পারে। তো সেইটা যদি হয়ে থাকে তাহলে তো যেটা এই এদের নিয়ে কানাঘুষা আছে, এই দলটাকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে যে কিংস পার্টি বা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় একটা দল গঠন করা, আমার মনে হয় এটা এদের দরকার ছিল না। কারণ এদের তো এক ধরনের জনসমর্থন বা গণভিত্তি ছিল, কারণ একটা মুভমেন্টে বা একটা আন্দোলনে এরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এদের একটা নিজস্ব রাজনৈতিক অবস্থান আছে, গ্রহণযোগ্যতা আছে। সেই জায়গা থেকে তারা যদি এইরকম রাষ্ট্রীয় সহায়তা না নিতেন তাহলে আমার মনে হয় বিতর্ক মুক্ত বা ভালো হতো। এই যে একটা নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা আমরা বলছি, কারণ Bangladesh এ কিন্তু সবসময়ই আমি যেটা বলি যে ঐতিহাসিক জায়গা থেকে বিবেচনা করলে আর ছোটখাটো অনেকগুলা দলই আছে, কিন্তু Bangladesh এর রাজনীতিতে ডমিনেট করে প্রধানত দুইটা দল। এটা শুধু Bangladesh না, পাকিস্তান আমল বা পূর্ববর্তী ব্রিটিশ আমলে আমরা দেখেছি কংগ্রেস, মুসলিম লীগ, তারপরে মুসলিম লীগ, আওয়ামী লীগ, এরপরে আওয়ামী লীগ জাসদ কিছুদিন একটা লড়াই ছিল, এরপরে আওয়ামী লীগ বিএনপি। এখন হচ্ছে যে আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে ফিরতে পারবে কিনা বা তারা কিভাবে রাজনীতিতে ফিরে আসবে এরকম একটা গণহত্যা এবং মেসাকারের অভিযোগ নিয়ে, সেটার জন্য আমরা তো আর দীর্ঘ সময় অপেক্ষা করতে পারবো না। আমরা যারা মনে করি যে আসলে এই আওয়ামী লীগকে রাজনীতিতে আর ফিরতে দেওয়া ঠিক হবে না, এরকম একটা রক্তাক্ত অভ্যুত্থানের পর যাদের হাতে আসলে মানুষের রক্ত লেগে আছে, প্রকাশ্যে তো মানুষ হত্যা করেছে, এই 1400 জাতিসংঘই বলে দিচ্ছে। তো এইরকম একটা দলের ফিরে আসা আমার মনে হয় যে রাজনীতিতে ঠিক না। তাহলে পরে কি হবে? আমাদের তো একটা নতুন রাজনৈতিক দল দরকার ছিল এবং সেই জায়গাটায় ছাত্রদের হাত ধরেই একটা রাজনৈতিক দলের দরকার ছিল। তারা করেছেও, সেটা ভালো হয়েছে। এবং তারা যেসব কথাবার্তা বলছে রাজনীতিতে যে তারা নতুন বন্দোবস্ত করবে, সেকেন্ডারি রিপাবলিক করবে, এরকম নানা কথাবার্তা বলছে, এগুলো আমাদের খুব ভালো লাগছে। কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়, সংশয় থেকেই যায় যে এরকম আপনি যদি এই গাড়ি ভাড়া করে, এর আগেও তারা জুলাই প্রোক্লেমেশনের জন্য শহীদ মিনারে যেদিন জড়ো হয়েছিল ওই দিনও কিন্তু নানাভাবে এই গাড়ি ভাড়া করে লোক আনা হয়েছে। তো আমরা এই যে আমাদের যে তারা বলছে যে নতুন দিনের, নাহিদ বলেছেন আজকে যে নতুন রাজনৈতিক চর্চা তারা শুরু করতে চান, নতুন দিনের রাজনীতি শুরু করতে চান, পরিবারতন্ত্র দূর করতে চান, রাজনীতি থেকে ফেসিবাদ দূর করতে চান, ঐক্যের রাজনীতি তারা শুরু করতে চান। সবই ভালো কথা, কিন্তু সেই ঐক্য বা সেই ফেসিবাদ বা সেই আপনার নতুন রাজনীতিটা যদি এইভাবে করেন যে সরকারি সহায়তায় গাড়ি ভাড়া করে লোক এনে ঢাকায়, এইটা নিয়ে আমার একটা জিনিস খুব মনে পড়ে গেল যে এরশাদের আমরা তখন আসলে আমরা খুবই ছোট, একদমই ছোট, শৈশব বা একদম বালক, একদম ছোট।
হুম।
তো আমাদের বাসা তো নারায়ণগঞ্জে। আমি আমাদের আত্মীয় স্বজন বা যারা মুরব্বী স্থানীয় আছে ওনাদের কাছে শুনেছি যে ওই সময় এরশাদ যখন Bangladesh এ পাওয়ার টেক ওভার করেন 1982-তে, এরপর পরই ঢাকায় বড় বড় সমাবেশ হতো এরশাদের, বিশাল জনসমাবেশ হতো এবং সেটা বিটিভিতে ফলাও করে প্রচার করা হতো যে সামরিক প্রশাসক এরশাদ বা জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদের বিশাল জনসভা হয়েছে।
হুম।
মূল বিষয়টা হচ্ছে ওই সমাবেশে গাড়ি ভরে আদমজী পাটকল থেকে শ্রমিকদের নিয়ে আসা হতো। তো আপনার এই শ্রমিকরা যে জনসমাবেশে আসবে, তো আপনার পাটকল বন্ধ থাকে ওই দিন, এবং এই সমাবেশে দেখা গেছে যে সমাবেশে আসার জন্য এটাকে মোবিলাইজ করতে হয়, এটা অন্তত এক সপ্তাহ আগেই শুরু হয়ে যায় এটার কাজ।
হুম।
তো ধরে নিতে পারি যে আমরা এই সমাবেশকে ঘিরে 10-15 দিন আদমজী পাটকলে শ্রমিকরা নিয়মিত যেতেন না বা আপনার উৎপাদন ব্যাহত হতো। এই যে আপনার আদমজী পাটকলের যে পতন শুরু হলো, এশিয়ার বৃহত্তম পাটকল, এরপরে কিন্তু এই পাটকলটা টিকে থাকতে পারেনি, পরে বন্ধ করে দিতে দিতে হয়েছে লোকসানের কারণে। কিন্তু আমাদের আশেপাশে যারা আছেন, যারা এই পাটকলটিকে দেখেছেন, তারা মনে করেন যে এই এরশাদের হাত ধরেই কিন্তু এই পাটকলটিকে নষ্ট করা হয়েছে। তিনি ওখান থেকে লোকজন নিয়ে আসতেন তার সমাবেশের লোক দেখানোর জন্য। এখন ছাত্ররা যদি এরকম করে বাস ভর্তি করে সরকারি রিকুইজিশন নিয়ে বিভিন্ন জেলা থেকে নিয়ে আসে, এখানে তারা মানিক মিয়া এভিনিউ ভরে গিয়েছে, একদম ভরপুর মানুষ, বিশাল জনসমর্থন, সেটা তারা দেখাতে পারবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না এতে নতুন দিনের রাজনীতি শুরু হবে বা নতুন বন্দোবস্ত শুরু হবে। আর কিংস পার্টির যে আলাপটা তারা করছে, তারা নাকচ করে দিচ্ছে। আমার কাছে, আমি কিন্তু এই গত 2 দিন আগে 3 দিন আগে বলেছি একটা লিখায় যে তাদের দল গঠন প্রক্রিয়ার সঙ্গে কিন্তু জাতীয় পার্টির দল গঠন প্রক্রিয়ার একটা সম্পর্ক বা মিল খুঁজে পাওয়া যায়। আমি যতটুকু জেনেছি ওই সময় যারা রাজনীতি করতেন বা অভিজ্ঞজন আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলে যেইভাবে জাতীয় পার্টির দল গঠন করা হয়েছে বা বিভিন্ন দলের লোকজনদেরকে ডাকা হয়েছে, তারাও কিন্তু ইতিমধ্যে ওইরকম কিছু চর্চা শুরু করেছেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা একটা রাজনৈতিক দল করছেন, আমরাও চাই আপনারা নতুন রাজনৈতিক দল করেন, আমরা সবাই এটাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমরাও চাই bangladesh এর নতুন দিনের রাজনীতি শুরু হোক, নতুন বন্দোবস্ত শুরু হোক। কিন্তু এই পুরনো রাজনৈতিক চর্চা দিয়ে যদি আপনারা নতুন বন্দোবস্ত করতে চান তাহলে সেটা সম্ভব না, একদমই অসম্ভব। আমাদের রাজনীতির যে এই পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি, ভুল ত্রুটি এই পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি, ভুল ত্রুটি ধরা, মানে এবং এই যে আমাদের যে চর্চা সেটা তো আছে, আমরা তো সেটা তাদের মধ্যেই দেখছি, একদল আরেক দলের বিরুদ্ধে অভিযোগ করছে, এ চাঁদাবাজি করছে, ও চাঁদাবাজি করছে, এই যে এরকম একটা যে অভিযোগ পারস্পরিক, এই অভিযোগটা না করে নতুন বন্দোবস্ত হবে যে রাজনৈতিক দলগুলা যেন চাঁদাবাজি না করে।
হুম। হুম।